হজ করে আসার পর এখন ঘোষণা দিলেন কি হজের থেকে এসে আপনি সন্ত্রাস নির্মূল করবেন। গত 14 বছর ধরে আপনি সন্ত্রাস দমন করেন নাই, সন্ত্রাস উৎপাদন করেছেন নারায়ণগঞ্জ বসে বসে। এই শামীম ওসমানকে আমেরিকাতে যেমন আপনার প্রতিহত করেছিল, আপনারা এরকম প্রতিহত করবেন। ভণ্ডদের আসলে হজ করার
এবারে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটি প্রশ্ন, সেটা হচ্ছে বিএনপির নেতৃত্বে বিরোধী দলগুলো একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে আসছে, আর আপনারা বলছেন যে সংবিধানে এর সুযোগ নেই, কিন্তু সংবিধান সংশোধন করার মতো প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা সংসদে আপনাদের রয়েছে।
তার অধীনে নির্বাচন হলে রাতে ভোট হবে, দিনে ভোট হবে না। কারণ উনি রাতের ভোটে বিশ্বাসী, উনি জনগণের প্রতি আস্থা নেই, যে কারণে উনি দিনের ভোটে বিশ্বাসী না।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো এবার তত্ত্বাবধায়ক সরকার নিয়ে মুখ খুললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে এমপি শামীম ওসমান স্যারকে নিয়ে কি বললেন বিএনপির এক নেত্রী। তো আমি আপনাদের কাছকে এই ভিডিওগুলো প্রমাণ সহকারে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে দেখে আসি এমপি শামীম ওসমান স্যারকে নিয়ে বিএনপির এক নেত্রী কি বলেছেন সেই ভিডিওটি।
হজ করে আসার পর এখন ঘোষণা দিলেন কি হজের থেকে এসে আপনি সন্ত্রাস নির্মূল করবেন। গত 14 বছর ধরে আপনি সন্ত্রাস দমন করেন নাই, সন্ত্রাস উৎপাদন করেছেন নারায়ণগঞ্জ বসে বসে। এই শামীম ওসমানকে আমেরিকাতে যেমন আপনার প্রতিহত করেছিল, আপনারা এরকম প্রতিহত করবেন। ভণ্ডদের আসলে হজ করারও কোনো অধিকার আছে বলে আমার মনে হয় না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে শামীম ওসমান ঘোষণা দিয়েছে ওমরা হজ করে এসে উনি আপনার এই সন্ত্রাস দমনে শুরু করবে। তো এতদিন আপনি কি করছেন? গত 14 বছর ধরে আপনি সন্ত্রাস দমন করেন নাই, সন্ত্রাস উৎপাদন করেছেন নারায়ণগঞ্জ বসে বসে। তারপরে হেফাজত ইসলামের মামুনুল হককে একবার অ্যারেস্ট করার সময় উনি বারুদ ছিটায়া মিটায়া রাখছে, এখন শুধু আগুন জ্বালানোর বাকি, এরকম কথা বলেছে। বোরকা পরে একবার পালাইছেন ইন্ডিয়া, ভালো কথা, দেশের মধ্যে আসছেন, এখন আপনি হজে যাচ্ছেন, হজ করে আসার পর এখন ঘোষণা দিলেন কি হজের থেকে এসে আপনি সন্ত্রাস নির্মূল করবেন। তো আমার কাছে যেটা মনে হলো যে এই শামীম ওসমান আপনার হজ করে এসে আবার নতুন করে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করবে এবং বাংলাদেশে একটা সন্ত্রাসী রাজত্ব তৈরি করবে এবং আগামীতে শেখ হাসিনার ভুয়া নির্বাচন, একতরফা নির্বাচনের জন্য যত ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করা লাগে সে সেটাই করবে। তো ওই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশের জনগণ এত বোকা না, বাংলাদেশের জনগণ তাদের ভুল, তাদের যে দুর্বলতা এগুলো ভালো করেই জানে। এই খুনি হাসিনার মসনদকে ভাঙার জন্য যারা মানে দেশের জন্য কাজ করবে তাদেরকে যারা প্রতিহত করবে, উল্টা তাদেরকে আপনারা প্রতিহত করেন। আজকে শামীম ওসমানের মতো সন্ত্রাসীরা, তাপসের মতো সন্ত্রাসীরা, নিক্সনের মতো সন্ত্রাসীরা বাংলাদেশের মানুষকে হুমকি দেয়, তো সেই হুমকি আমাদেরকে মেনে নিতে হয়। মায়া চৌধুরী সেদিন বলে যে যুবলীগকে নাকি শয়তানও ভয় পায়।
That is true. শয়তানকে তো শয়তান ভয় পাবে, শয়তানকে তো অন্য কেউ ভয় পাবে না। তো এইরকম একটা জায়গা থেকে এরা আজকে মানুষকে হুমকি দুমকি দিচ্ছে। তো আবার নারায়ণগঞ্জবাসীর উদ্দেশ্যে আমার একটা কথা হচ্ছে যে এই ওসমান পরিবার, শামীম ওসমান বাংলাদেশের গডফাদার, সন্ত্রাসীদের গডফাদার হিসেবে পরিচিত, সে উমরা করে এসে আপনাদের উপর আবার জুলুম নির্যাতন করার একটা চেষ্টা করবে। আপনারা সাবধান থাকবেন এবং এদেরকে যেখানেই পাবেন রুখে দিবেন, এটাই হচ্ছে বাস্তবতা। আর যারা আজকে সৌদি আরবে আছেন, বাংলাদেশের কমিউনিটি প্রবাসী এবং যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বস্ত, তারা এই শামীম ওসমানকে আমেরিকাতে যেমন আপনার প্রতিহত করেছিল, আপনারা এরকম প্রতিহত করবেন। ভণ্ডদের আসলে হজ করারও কোনো অধিকার আছে বলে আমার মনে হয় না। ধন্যবাদ সবাইকে।
তার অধীনে নির্বাচন হলে রাতে ভোট হবে, দিনে ভোট হবে না। কারণ উনি রাতের ভোটে বিশ্বাসী, উনি জনগণের প্রতি আস্থা নেই, যে কারণে উনি দিনের ভোটে বিশ্বাসী না। রাতের ভোটে মৃত মানুষও ভোট দেয়, আর দিনের ভোটে জনগণ ভোট দেয়। এমন অনেকের আত্মীয় স্বজন দাবি করেছে আমার বাবা মারা গেছে 15 বছর আগে, 20 বছর আগে, তারাও ভোট দিতে আসছে। এখন তো মানুষ কোনো নির্বাচন হলে ভোট কেন্দ্রের পাশাপাশি দাঁড়ায় থাকে যে আমরা মৃত বাবা মাকে দেখতে পাবো, তারা ভোট দিতে আসে। তাদের কাছে ক্ষমতা এমনভাবে এসেছে তারা যে কোনো উপায়ে ভোট নিয়ে নেয়। তারা জনগণের প্রতি আস্থা নেই, তারা দিনের ভোটে আস্থা নেই বিদায় তারা রাতের অন্ধকারে কারচুপি করে ভোট নিয়ে যাচ্ছে। তাদের নিজস্ব তো কোনো শক্তি নেই, প্রশাসনকে ওনারা এভাবে ব্যবহার করছে। প্রশাসন ছাড়া ওনাদের কোনো শক্তি নেই। যদি প্রশাসনকে ওনারা বাদ দিয়ে দেয় তাহলে আর একদিনও তারা ক্ষমতায় থাকতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। এই সরকারের জন্য নিন্দনীয়, কারণ জনগণ তো স্যাংশন খাচ্ছে না, খাচ্ছে সরকার। সরকারের এই ধরনের কর্মকাণ্ডে তারা স্যাংশন খাচ্ছে, এটা তার জন্য অনেক লজ্জার। তার যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকতো সে কিন্তু ক্ষমতা থেকে ছেড়ে দিত যে আমার দেশের উপর একটা স্বাধীন দেশ, এত এত লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি, এত কিছুর বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই দেশের উপর বহির্বিশ্ব থেকে স্যাংশন আসছে, এটার চেয়ে লজ্জার আর কিছু হতে পারে? কিন্তু তার তো সেই লজ্জা নেই, সে সেই লজ্জার ধার ধারে না। আমরাও বলি খেলা হবে, প্রশাসন ছাড়া মাঠে আসলে আমরাও বলি খেলা হবে। Most welcome. Shamim Osman সরকারের বাহিরে না, উনি সরকারেরই। যদি উনি প্রশাসন ছাড়া উনি আসে, ইনশাল্লাহ আমাদের মহিলা দলই ওনার জন্য এনাফ। আমরা খেলবো আপনার সাথে। বিএনপি হচ্ছে গণতান্ত্রিক দল, জনগণের দল। আপনারা দেখেছেন দীর্ঘ 15 বছর দেশের কি অবস্থা, সেটা সম্পর্কে সবাই অবগত। 15 বছর পূর্বে আপনারা কত টাকা কেজি চাল খেয়েছেন, কত টাকা কেজি আপনারা তেল খেয়েছেন, কত টাকা কেজি ডাল খেয়েছেন, কত টাকা কেজি আলু খেয়েছেন। কাঁচামরিচ আজকে আমরা 1000 টাকা কেজি খাই। বিএনপির আমলে 1 টাকার কাঁচামরিচ আনলে 6 দিন পার হয়ে গেছে, 7 দিন পার হয়ে গেছে। এমন অনেক মানুষ আছে 15 বছরে ইলিশ মাছের গন্ধ কেমন বলতে পারে না, গরুর গোস্ত আকাশ ছোঁয়া।
তাহলে বুঝেন বিএনপি সরকার এদেশের জন্য, বিএনপি কি না করেছে এদেশের জন্য। বিএনপির বিকল্প আমি মনে করি না। তবে হ্যাঁ, জনগণ যাকে সাপোর্ট করবে সেই ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
আজকে সমগ্র দেশের মানুষ জেগে উঠেছে তারা একটা মাত্র দাবি নিয়ে। সেই দাবি হচ্ছে যে এই মুহূর্তে এই সরকারের পদত্যাগ করতে হবে। দাবি হচ্ছে যে এই মুহূর্তে এই সরকারকে সংসদ বিলুপ্ত করে দিতে হবে, যেটা অবৈধ সংসদ, এবং একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং নতুন নির্বাচন কমিশন গঠন করে তার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করে জনগণের হাতে ক্ষমতা তুলে দিতে হবে।
এবারে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটি প্রশ্ন, সেটা হচ্ছে বিএনপির নেতৃত্বে বিরোধী দলগুলো একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে আসছে, আর আপনারা বলছেন যে সংবিধানে এর সুযোগ নেই, কিন্তু সংবিধান সংশোধন করার মতো প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা সংসদে আপনাদের রয়েছে। তো সংবিধান পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো উদ্যোগ কি আপনারা নেবেন বা বিরোধী দলের সাথে কোনো আলোচনায় যাবেন?
এই তত্ত্বাবধায়কের জন্য বিএনপি যখন 15 ফেব্রুয়ারি নির্বাচন করে তখনই আমরা আন্দোলন করেছিলাম, ওই যে ভোট চুরি করা যখন করে তখনই কিন্তু পাবলিক ওটা চাচ্ছিল। তখন বিএনপির নেত্রী বলেছিল পাগল এবং শিশু ছাড়া কেউ নাকি নিরপেক্ষ নাই, এটা তাদেরই কথা, তারাই এ ব্যাপারে এর বিরুদ্ধে ছিল। দ্বিতীয় হলো যে তত্ত্বাবধায়ক সরকার অধীনে তো নির্বাচন হয়েছিল 2008 সালে, কারণ বিএনপি 2001 থেকে 2006 জঙ্গিবাদ সৃষ্টি, দুর্নীতি, তাদের স্বজনপ্রীতি, মানি লন্ডারিং, যত রকমের অপকর্মের কারণে বাংলাদেশে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়, তখন কিন্তু এই কেয়ারটেকার সরকার আসে। 2 বছর কিন্তু তারা ইলেকশন দেয়নি, বরং আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা টামলা দিয়ে হয়রানিও করে। তারপর যখন 2008-এ নির্বাচন হলো, সেই নির্বাচনটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হয়। সেই নির্বাচনে বিএনপি কয়টা সিট পেয়েছিল? 300 সিট। আমাদের বিএনপির নেতৃত্বে জামাত সহ 20 দলীয় ঐক্যজোট সিট পেয়েছিল মাত্র 29টা, আর পরে রি ইলেকশনে একটা 30টা। কাজেই তারা তাদের অবস্থানটা ওই জায়গায়, ওই কেয়ারটেকার অধীনে ইলেকশনেই তাদের এই অবস্থানটা।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।